I like money but money not like me. আহারে শালা, কত ভালোবাসি আমি পয়সা রে, কত ভালোবাসি, কিন্তু পয়সা শালা আমারে ভালোবাসেই না। বুঝতেই পারি না এই লজিকটা কি। এত কষ্ট করি পয়সার জন্যে, এত পয়সা কামানোর চেষ্টা করি, পয়সা কামাইও, কিন্তু হাতে থাকে না। সেই জ্যোতিষীর কথা আছে না যে তুমি না অনেক কষ্ট করো পয়সার জন্যে, কিন্তু তোমার হাতে পয়সা দাঁড়ায় না। এখন তো মনে হচ্ছে জ্যোতিষী কারেক্ট, আমার হাতে জীবনে কোনোদিন পয়সাই দাঁড়াবে না। আমি আগে আগে ভাবতাম যে জ্যোতিষী মনে হয় ভুল কথা বলে, একদিন আমার কাছে পয়সা দাঁড়াবেই, এটা সবার ক্ষেত্রে হয়। কিন্তু ভাই এটাই কারেক্ট, জ্যোতিষীরা ঠিক বলে, একদম কারেক্ট। I very মানে খুব ভেরি খুব লাইক পয়সা money, but money not like me. মানে আমি কেরালা যাই কাজে, হায়দ্রাবাদ যাই কাজে, মুম্বাই যাই কাজে, যেইখানেই কাজে যাই আমি শুধু পয়সা কামাই, পয়সা আর পয়সা। তখন কি মনে হয় জানো, মানে গান আসে, আরে পয়সা কা বারিশ কার দু তুজো হো যায় মেরি, মানে এরকম একটা গান মনের মধ্যে চলে আসে যে পয়সা এত ভালোবাসি আমি, আর পয়সা এত তাড়াতাড়ি আমার কাছে আসে। কিন্তু সেই একই, কিছুদিন গেলে আবার গিয়ে চেতে হয়, ভাই বাংলা খাবো, কটা টাকা দে, আমার কাছে 20 টাকা আছে, আমাকে একটা বাংলা খাওয়া। কি বলবো ভাই, মানে লাইফটাই এই জায়গায় চলে এসেছে। এখন প্রসেনজিতের মতন আমারও গান গাইতে ইচ্ছা করছে, একদম সত্যি কথা বলছি, আমারও গান গাইতে ইচ্ছা করছে। দে ভগবান বস্তা ভর্তি টাকা এনে দে, করব পুজো তোকে আমি দুধে ভাতে, যে মিল্ক দিয়ে পুজো দেবো, মিল্ক মিল্ক মাখন সব কিছু দিয়ে পুজো দেবো, but I want money. Just ভগবানের কাছে this is pray, my pray, this is pray, only pray, one pray, money, but or কিচ্ছু নাহি হয়, খালি একটাই জিনিস, I want my life. Actually মানে লাইফে মানি সব কিছু, মানি থাকলে পাওয়ার থাকবে, পাওয়ার থাকলে দাম থাকবে, সব কিছু থাকবে। আর মেয়ে মানুষ ঝত মার কে জিন্দগি মে আয়েগা और হাম শাদি করেগা, মানে কি বলবো, মানে পয়সা পয়সা পয়সা, পয়সা is my heart, পয়সা is my mind, পয়সা is my life.